অনুশীলনী তিন দশমিক দুইয়ের কয় নম্বর অঙ্ক?
ষোলো।
ষোলো। ষোলো। হ্যাঁ, এখানে দেওয়া আছে কি দেখো তো, এখানে দেওয়া আছে a equal root six plus root five হলে a to the power six minus one divided a cube এর মান নির্ণয় করো।
A cube.
কিসের মান নির্ণয় করতে বলছে? এর মান নির্ণয়। হ্যাঁ, তাহলে আমরা অবশ্যই মান নির্ণয় করবো।
হুম।
দেওয়া আছে এ ইকুয়াল কত দেওয়া আছে?
Root six plus root five.
Root six plus root five, এটাই তো দেওয়া আছে। হ্যাঁ, কিন্তু আমরা এটাকে যদি ক্যালকুলেট করি সেক্ষেত্রে আমাদের হাফ আসবে।
হুম।
কি কত আসবে?
Half.
One by এ আসবে। ওয়ান বাই কি আসবে?
এ।
হ্যাঁ, ওয়ান বাই এ আসবে। তাহলে আমরা ওয়ান বাই কত?
এ।
এ। তাহলে উপরে কত হবে? ওয়ান, নিচে কত হবে? তাহলে এ এর মান কত? Root six.
হুম।
তাহলে root six plus root five. তাহলে ধরো এটা কি এর সমাধান আছে কি?
না।
সমাধান আসবে কি? এ বাই এ থেকে যাবে, তাকে আমাকে ক্যালকুলেট করতে হবে।
হুম।
হ্যাঁ, একটা মানে নিতে হবে, এটা সম্পূর্ণ একটা কি করতে হবে?
হুম।
মানে নিতে হবে। হ্যাঁ, সেক্ষেত্রে আমরা যদি লব ও হরকে তাকে লব এক বিপরীত দেয়, আর কি করতে হবে? বিপরীত, এর বিপরীত রাশিটা কি হতে হবে?
বিপরীত।
মাইনাস হতে হবে।
মাইনাস।
হ্যাঁ, তাহলে ধরো root six minus root five, root six plus root five. হ্যাঁ, তাহলে দেখো বিপরীত রাশি দিয়ে কি করতে হবে? উপরে এবং নিচে কি করতে হবে? লব এবং হরকে, লব লব এবং হরকে একই সংখ্যা দ্বারা বা একই রাশি দ্বারা কি করতে হয়?
ওকে।
গুণ করতে হয়। একই রাশি দ্বারা কি করতে হয়?
গুণ করতে।
গুণ করতে হয়। এখানে লেখো লব ও হর কে root six minus root five দ্বারা কি করে গুণ করে, গুণ করে। আচ্ছা, তাহলে লিখে দিলাম। তাহলে গুণ করলে তাহলে এখানে কি গুণ করা হয়েছে? না, এখানে root six minus root five. দেখো একটা চিন্তা ভাবনা করো, দেখো তো এখানে কিছু একটা করা যাবে কি? দেখো তো ভালো করে দেখো, রুট সিক্স মাইনাস কত? রুট ফাইভ লিখে নিলাম। এখানে একটা, এখানে আর কি করবে? কিছু করার নাই। তাহলে নিচে দেখো লবে দেখো কি করা যায়। এটা যদি মনে মনে চিন্তা করো এ, এটা যদি মনে মনে চিন্তা করো বি, তাহলে এ প্লাস বি।
B. B.
এখানে এ মনে মনে যদি এ চিন্তা করো আর এটা এখানে মনে মনে বি যদি চিন্তা করো তাহলে কি বি, এ মাইনাস বি।
B.
তাহলে A plus B into A minus B, এটা কিসের সূত্র?
B.
মান নির্ণয় square minus square minus B square.
B square.
তাহলে এ আমরা ধরছি কি রুট সিক্স। হ্যাঁ, তাহলে যদি এটা কি এ, তাহলে এরপর কি হবে? Root six square.
হুম।
তাহলে এখানে সূত্রে কি আসবে? মাইনাস। হ্যাঁ, তাহলে বি কি রুট ফাইভ, এখন কি হবে?
হুম।
স্কোয়ার। তাহলে square minus B square.
B square.
তাহলে আমরা এখন ক্যালকুলেট করবো। তাহলে রুট সিক্স মাইনাস রুট কত? ফাইভ।
হুম।
তাহলে নিচে আমরা দেখি, তাহলে এই ধরো যে রুট আর হচ্ছে বর্গ, দেখি হয়ে যায়, হ্যাঁ মাইনাস হয়ে যায়।
কেটে দাও।
তাহলে আমরা কেটে গেলে কি থাকে? সিক্স, হ্যাঁ মাইনাস ফাইভ।
মাইনাস ফাইভ। ফাইভ থাকে।
তাহলে যদি কেটে যায় তাহলে আমরা এখানে কেটে দিলাম হালকা, হ্যাঁ শেষ মাইনাস।
হুম।
তাহলে এখানে দেখো তাহলে Root six minus root five, ছয়ের মধ্যে থেকে পাঁচ বাদ দিলে কত থাকে?
এক থেকে
তাহলে ওয়ান, নিচে ওয়ান থাকলেও যা না থাকলেও তাই।
না দেখলে দাও
তাহলে এখানে রুট সিক্স মাইনাস কত হইতেছে? Root five.
five
তাহলে এটা ওয়ান আপন এর মান কত হইতেছে? Root six minus root five.
root six minus root five
আমরা এর মান কত পাচ্ছি? রুট এর মান দেওয়া আছে কত? Root six plus root five.
root six
তাহলে দুটার মানে কি ভিন্ন থাকবে, দুটার মান ভিন্ন না?
হুম
আবার দেখো এই অঙ্কটা যখন ক্যালকুলেট করবে তখন দেখা যাচ্ছে যে একটা মান আসবে A cube minus B cube, একটা সূত্র থাকবে, সেই সূত্রের ভিতরে দেখা যাচ্ছে যে A plus A minus B বা এ প্লাস বি যেটাই পাও, যদি সূত্র অনুযায়ী পাও, যদি এটা মাইনাস হয়ে থাকে তাহলে মাইনাসের ক্ষেত্রে কি হবে? এটা এইভাবে হবে, দেখো A minus one upon A, এই দুটো যদি আমি করি সেক্ষেত্রে দেখো তাহলে কি হবে? দেখো তো এর মান আমরা জানি কত?
one by root six plus root five
Root six plus root five.
root five
তাহলে এটা এর মান গেল, হ্যাঁ এটা কি আছে? মাইনাস আছে, এটার মান কত? ওয়ান বাই হাফের মান কত বের করলাম আমরা? Root six minus root five পেলাম, হ্যাঁ।
root five
তাহলে এই দুটো কি করতে বলছে? বিয়োগ করতে বলছে আমরা। তাহলে দেখো root six plus root five, তাহলে দেখো এখানে কি আছে? মাইনাস রুট সিক্স, তাহলে এই মাইনাস এই মাইনাসে গুণ করলে কি হয়?
minus minus গুণ প্লাস
মাইনাস মাইনাস গুণ করলে কি হয়? প্লাস, এই যে প্লাস, তাহলে রুট কত? ফাইভ। তাহলে এখানে দেখো যোগ বিয়োগ করা যায় নাকি? দেখো রুট সিক্স, এখানে রুট সিক্স আছে, হ্যাঁ কি আছে?
হুম মাইনাস মাইনাস এটা
মাইনাস আছে, তাহলে এটি প্লাস এটি মাইনাস একই সংখ্যা, তাহলে কি হয়? কেটে যায়, কেটে দিলাম। তাহলে দেখো এটি প্লাস রুট ফাইভ, এটি প্লাস রুট ফাইভ, কি কেটে দেখি?
না।
তাহলে এটা কি যোগ হয়? তাহলে কত যোগ হয় দেখো তো কত হয়?
রুট টেন রুট টেন
তাহলে দুটো যদি যোগ করি, এটা রুট ফাইভ মানে একটা রুট ফাইভ আছে, আর এখানে কয়টা রুট ফাইভ আছে?
হ্যাঁ।
একটা, তাহলে এক একে কত হয়?
দুইটা দুইটা
তাহলে টু রুট ফাইভ, এটার মান আমরা পেলাম কি?
ফাইভ Two root five
Two root five. এখন আসো, তাহলে আমাদের প্রদত্ত রাশি কি দেওয়া আছে দেখা যায়? প্রদত্ত
তো রাশি
প্রদত্ত রাশি দেওয়া আছে A to the power six minus one divided কি আছে? এ কিউব। এটাকে একটু চিন্তা করো তো, এ কি দুটার নিচে আছে, হ্যাঁ তাহলে আমরা চিন্তা করি A to the power six A cube, হ্যাঁ এটি কি আছে?
হুম
মাইনাস, হ্যাঁ মাইনাস দিলাম। তাহলে এটাকে আমরা চিন্তা করি যদি ওয়ান বাই কি আছে? এ কিউব, তাহলে দুইটার নিচে আছে, দুটোর নিচে বসে দিলাম, এটি কয়টা আছে? সিক্স, ছয়টা, এটি আছে কয়টা?
ছয়টা তিনটা
তিনটা। তাহলে এটাকে যদি আমরা ভাঙাই এইভাবে এ থ্রি ইন্টু কয়টা হলো? ছয়টা হলো না?
হ্যাঁ
তাহলে এখন আসে তো এ যে এক ভাগ করলে কি হয়? কাটা দেয়, এটা কেটে গেলে কি থাকে? এ কিউব, হ্যাঁ কি থাকে?
হ্যাঁ। A cube A cube
Minus one upon A cube. তাহলে দেখো আমরা এখন মূল সূত্রে আসলাম A cube minus B cube.
B cube
তাহলে এ কিউব মাইনাস বি কিউবের সূত্র আমরা জানি A minus B one upon A whole cube. তাহলে এখানে হবে কি প্লাস সূত্রের three A into one upon A into A minus B one upon A, এটাই তো সূত্র।
হুম
তাহলে এটার মান বসাবো, কিসের মান বসাবো?
এর মান
তাহলে এটার মান আমরা কত বের করে নিয়েছি দেখো তো, two root five আছে, টু রুট ফাইভ, তারপর কি আছে কিউব, হ্যাঁ তাহলে প্লাস, তাহলে এ এটা ভাগ করলে কেটে যায়, শেষ, তাহলে কি থাকে থ্রি, তাহলে এটার মান কত?
two root five হুম থ্রি Two root five.
Two root five, এটাই তো।
Root five. Five.
দেখো এখানে কি আছে, রুট টু কয়টা আছে? দুটো আছে।
দুইটা আছে।
তাহলে দুটা তিন গুণ করলে বা টু তিনবার গুণ করলে কত হয়?
এইট।
এইট। তাহলে এইট হয়, তাহলে এটার সাথে কি আছে? গুণ অবস্থা আছে, তাহলে কত আসতেছে বলো তো?
হ্যাঁ। চল্লিশ।
চল্লিশ, চল্লিশ রুট ফাইভ, চল্লিশ কত?
হ্যাঁ।
root Five plus, তাহলে এখানে কত?
Root five.
তিন দুগুণা ছয় রুট ফাইভ।
ছয়। ফাইভ।
তাহলে রুট ফাইভ আছে, এখানে রুট ফাইভ একই সংখ্যা, হ্যাঁ?
হুম।
তাহলে কি এখানে ছয়, এটি চল্লিশ, তাহলে দুটো যোগ করলে কত হয়?
ছেচল্লিশ।
ছয় চল্লিশ রুট কত?
ফাইভ।
ফাইভ। তাহলে এখানে এটাই অ্যান্সার। এই অঙ্কটা হান্ড্রেড পার্সেন্ট আসার মতো মতো ভালো করে করবে বাদে, হ্যাঁ? এটা দশ বার করবে, না হলে বিশ বার করবে, এই অঙ্ক কিন্তু আসার মতো। এই ক্যাটাগরি অঙ্ক ধরো বিগত সালগুলো আছে, হ্যাঁ?
ঠিক।
আচ্ছা, আশা করি বুঝছো কথা, না বুঝলে বলো সেটা।
হুম। বুঝছি।
আচ্ছা, ওকে ফাইন।